নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা শাড়ির কালেকশন নিয়ে এসেছি। আর শাড়িটা দেখেই বুঝতে পারছেন শাড়িটা দেখতে কতটা সুন্দর। শাড়িটার নাম হচ্ছে পাসমিনা শাড়ি। তবে দাম থাকছে একেবারেই কম, মানে সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে দাম থাকবে। এখন যেহেতু পুজো চলছে, পুজোতে প্রচুর ডিসকাউন্ট থাকছে, সামনে তো বিয়ে বাড়ি, তাই কিন্তু এখন প্রচুর ডিসকাউন্ট। ঝটপট বুকিং করতে হবে। পরপর আমি কালারের অপশানগুলো দিয়ে দেবো। ডিজাইনটা এত সুন্দর, আলাদা করে কিছুই বলার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা কতটা সুন্দর। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি। আর পাশমিনার এই কাজগুলো কিন্তু এরকম যদি উল্টো দিকে একটু সুতোর কাজ থাকে তাহলেই বুঝবেন যে সেটা পাশমিনা। দেখতে ভীষণ সুন্দর আর ভীষণ সফট হয়। দাম যাচ্ছে মাত্র 1399 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তবে এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এর উপরে কোনো ডিসকাউন্ট থাকবে না। দাম কিন্তু আগে বেশি ছিল, এখন যেহেতু পুজো আর পুজোতে প্রচুর অফার দেওয়া হচ্ছে, তাই কিন্তু 1399 টাকা ফ্রি শিপিং থাকবে। আপনারা চাইলে সিওডিতেও শাড়িটা নিতে পারেন, তার জন্য কিন্তু এক্সট্রা 70 টাকা আপনাদের দিতে হবে সিওডি চার্জ। এবার পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি আর সঙ্গে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারেরই যাবে। এরকম ছোট ছোট করে ডিজাইন করা থাকবে, মানে জরির কাজ করা থাকবে। আর খুব সুন্দর একটা পাড় থাকবে, মাল্টি কালারের পাড়, দেখতে ভীষণ সুন্দর। ব্লাউজটা বানানোর পরে শাড়িটা পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার পরপর কালার অপশনগুলো দেখিয়ে দেবো। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এই শাড়ির প্রত্যেক কটা কালার এতটা সুন্দর, আলাদা করে কিছুই বলার নেই। আপনারা দেখুন কালারগুলো কতটা মিষ্টি আর কতটা সুন্দর। পিঙ্ক কালারের সঙ্গে এরকমই একটা তুতে স্কাই ব্লু কালারের মিক্স যে কালারটা হয় সেই কালারের আছে, দেখতে ভীষণ সুন্দর। আর এরকমই কিন্তু ডিজাইনগুলো যাবে। ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এবার যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার, তুতে কালার, তার সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশন। যে কালারটা আপনাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এই কালারটা তো সবার প্রিয় একটা কালার, আলাদা করে কিছুই বলার নেই। বাটল গ্রিনের সঙ্গে রেড কালারের কম্বিনেশন, তার সঙ্গে অনেক কালারই আছে, যে দুটো মেন কালার সেই দুটোই আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের লাস্ট কালারটা দেখাচ্ছি। আর লাস্ট কালারটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর আর সব থেকে বেশি পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার, তার সঙ্গে কিন্তু এরকমই রেড কালারের কম্বিনেশন। কালারটা কতটা মিষ্টি লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই শাড়িটাকে আপনারা কিন্তু মৃগয়া পাশমিনাও বলতে পারেন। ভীষণ সুন্দর প্রত্যেকটা শাড়ি, কালার কম্বিনেশন যেমন সুন্দর, কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আপনারা এই শাড়িটা হাতে পাওয়ার পরে একটা করে রিভিউ কিন্তু দিতেই হবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।